আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid blog. প্রিয় বন্ধুরা, আমরা শৈলমারি বাজারত আছি। একজনকার মানে ব্যবসা মানে নিয়ে এসছে, ওনার ব্যবসা এখনো শেষ করে দেবো আমি, আপনারা দেখি থাকবেন। কাহা নমস্কার কাহা, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
শাক নিয়ে এসছেন, শাক কত করি?
এক দুই আটি দশ টাকা, দুই আটি দশ টাকা।
হ্যাঁ, দুই আড়ি দশ টাকা।
হ্যাঁ,
গণেন তো, গণেন তো, গণ গণ একটা, হ্যাঁ গণ গণ তো, দুইটে হল,
কোন হবে ওই যে চার চারটে, চারটে, ছয়টা, ছয়টা, আটটা, আটটা, দশটা, দশটা, এগারোটা।
একটা একটা, হ্যাঁ চারটে হল, চারটে, জোরে জোরে কন, চারটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাত খাইছেন না নাই কাকা? জোরে গণেন।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাবি।
হ্যাঁ ভাত খাইছেন?
এগারোটা, বারোটা, বারোটা, তেরোটা, তেরো, চোদ্দ, চোদ্দ, পনেরো, ষোলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ, পনেরো, ষোলো,
সতেরো, এই আঠারো, আঠারো জোড়া।
সতেরো, আঠারো।
হ্যাঁ
তাহলে তোমরা তাহলে তোমার হল কথা হল কি, কত হল এটি?
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা বলে হল।
কি কয় কাহা? হ্যাঁ কি কয়?
হ্যাঁ, শুনে না কল একশো আশি টাকা হয়।
একশো আশি আশি টাকা।
হ্যাঁ,
এটা হবা লাগছে আপনার দুইটা আটি দশ টাকা, দুইটা আটি দশ টাকা।
দশ টাকা, দশ টাকা।
তাহলে কত হল? তাহলে হিসেব করো, মুই তো হিসেব পাং না। হ্যাঁ আঠারো জোড়া হয়েছে, তাহলে কত টাকা হল?
হ্যাঁ, কত
হ্যাঁ হ্যাঁ
ওটা না হিসেব ঘুরে আছে।
হিসেব করলে পাঁচ টাকা করি। ক্যালকুলেটর আছে না? কালো কেন মোবাইল আছে নাই? ক্যালকুলেটর মারো, মুই তো হিসেব কম পাং। ভাই অল্প মারো তো, ভাই অল্প মারো, মারেন মারেন, ক্যালকুলেটর মারেন, মারো দেই।
নাও।
হিসেব কম পাই তো আমরা, জন বেচরার জন লস না হয়, বুঝছেন না নাই?
হ্যাঁ
পাঁচ টাকা করি, পাঁচ টাকা করি না, ছত্রিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা করি একটা। হ্যাঁ
একশো আশি টাকা।
একশো আশি টাকা। তা তাহলে একশো আশি টাকা হল।
আচ্ছা, ও
আপনি কি খুশি হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম খুশি।
বেচামো আমরা আনছি যখন বেচে
তাহলে এই শাক শাকের মালিক কাই হবে এলা?
তোমরা নিলে না, তোমরা হইলেন মালিক, আমার তাই নিয়ে দিয়ে দিতেন।
হয় নাহি?
হ্যাঁ হ্যাঁ
তা এই শাক এলা আমরা দর্শকক দেব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
কাক কাক লাগবে ভাই শাক? কাক কাক লাগবে? কাক কাক লাগবে ভাই কোন? এই যে একটা দেও ভাইজান, এই যে নাও, তোমরাও নাও, নাও ফ্রি। এই যে কাক লাগে ভাই, লাগবে? কাক কাক লাগবে? নাও নাও ফ্রি নাও।
সবাকে দেয়, সবাকে দেয়, সবাই নিয়ে খুশি করে খাও। হ্যাঁ নাও নাও, সবাই নাও, একটা করে নাও, সবাই নাও, সবাই নাও। ভাই লাগবে মোরা, তোমাক লাগবে নাও, কাক লাগবে আরো? হ্যাঁ নাও, সবাই নাও, সবাই নাও, সবাই নাও।
তোমাকে দাও,
আইসো আইসো, এই এই পিকে আইসো, এই পিকে আইসো।
হ্যাঁ
কাক কাক লাগবে? আপনাকে লাগবে? আর কাক লাগবে? তোমাক লাগবে? আর কাক লাগবে ভাই? তোমাক লাগবে? কাক লাগবে? আর কাক লাগবে? তোমাক লাগবে কাকা? এই ভাই লাগবে, চাচা একটু নাও। আর কাক লাগবে? কাক লাগবে তোমার? তোমাক তোমাক লাগবে? কাক আর কাক লাগবে? একজন কাক একটাই। এই পিকে আইসো, এই পিকে আইসো কাকা, এই পিকে আইসো। ওই যাকে দাও। আর কাক লাগবে? আর কাক লাগবে? চাচা ইয়ে দাও। ভাইজান তোমাক লাগবে? নাও
দাও দাও।
কাকা, দিয়েছো, এই দিয়েছো, এই যে হ্যাঁ নাও, এই যে নাও। আর কাক লাগবে? আর কাক লাগবে? আর কাক লাগবে ভাই? ভাইজান শাক কাক লাগবে? আর কাক লাগবে? আর কাকও লাগবে তোমার? আর কাকও না লাগে? এই পিকে আইসো, এই পিকে আইসো। তোমাকেও লাগবে? এই যে নাও, এই যে নাও। আর কাক লাগবে শাক? এই যে নাও। এই শোনো ভাই, এমন মানুষ দেয়া যে মানুষজন নিতে পারে। তোমরা কয়টা নিছেন কাকা?
দুইজন দুইজন দুইজন।
ওই লোক কই?
ওই যে
ও হ্যাঁ একটা করে। কাকা আর কাই আছেন? রাখেন রাখেন, আর তিনটে মুঠে আছে। কাক লাগা? আপনাকে লাগা? একটা একটা নাও, একটা একটা একজন একটা। এই আপনাকে নাও, ভাই একটা। কোনটা ভাই? সব শেষ হয়ে গেছে এখন, সব শোক শেষ হয়ে গেছে। আচ্ছা কাকা, কথা হল কি, শাক তো বিক্রি হয়ে গেল, টাকা কে দিবে?
হ্যাঁ কি থাকনে বিক্রি হল না, তোমরা দিচ্ছ, তোমরা
সবাইকে শাক দিলেন, আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ তোমরা দিলেন,
আমার হ্যাঁ
তোমরা দিলেন টাকা টাকা দাও আমার,
আমার কাছে টাকা নাই তো।
নাহলে তোমরা শাক দিলেন।
শাক দিলেন, তোমরা এনে দিলেন।
হ্যাঁ মুই করে তোমরা।
হ্যাঁ হ্যাঁ কা, এলে কি ব্যবসা মানে কি আপনার ঘরের না আপনার ওই যে কিনে নিয়েছেন?
হ্যাঁ ঘরের ঘরের কিনিয়ে না আনি ঘরে হ্যাঁ বেশি আর দাও।
কিনে আনছেন না কাকা, অল্প হাসি মস্কারি করলাম তো, বুঝছেন না, কোনো মনত ধরেন না।
হ্যাঁ না না মনে না,
তাহলে তোমার কত টাকা হল?
একশো ষাট টাকা, একশো আশি বলে
হ্যাঁ কম কম
তোমার একে এলে।
একশো ষাট টাকা করলেন, একশো আশি টাকা হয়েছে বলে হিসেব করছে ভাইজান।
হ্যাঁ
কুটি গেল ভাই, কত হয়েছে?
হ্যাঁ মুই মুই একশো আশি দেওয়া আছে।
একশো আশি টাকা হয়েছে না?
হ্যাঁ
আবার হিসেব করেন তো,
একশো আশি দেওয়াই আছে হিসেবে।
একশো আশি টাকা হয়েছে না?
হুম, একশো আশি দেওয়া।
একশো আশি টাকা। তা কাকা আপনার একশো আশি টাকা আপনার দেওয়া লাগবে।
তা কাকা একশো আশি টাকা হয়েছে।
হ্যাঁ
এই যে আপনার বিশ টাকা, আপনার চা খাবার দিলুম, চা খেয়ে ইনশাল্লাহ যাবেন বাড়িতে। হ্যাঁ, কোনো কেনার আহেন না কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হবে। না না, ধুর, ভালোই ভালো, আমার বিয়া একদম একজন তো হয়ে গেল, ঢুকলে দিলেন।
ভাল পাইলেন না বেয়া পাইলেন এলা? কতক্ষণ লাগিল?
এই দেখো।
প্রিয় দর্শক, চাচা তো খুব খুশি হয়ে গেছে কাকা, কিন্তু কথা হল কি, এই ধরনের যদি video আমি বানাই বানামু তাহলে আপনারা আর কি করতে লাগবে, আপনারা বেশি বেশি করে শেয়ার করা লাগবে।
হ্যাঁ।
এই শেয়ার করলে তার মানে কি সবাই সবাই ভিডিওটা পাইবে, দেখবে। দেখলে কি হবে, আমরা ইয়ে চেয়ে অনেক বড় বড় আইটেম মানে মানুষক দিবের পামো। সেই জন্য মুই এই এই এইখানে দাঁড়াইছ। তা আপনারা সহযোগিতা করবেন, যত সহযোগিতা করবেন, শেয়ার করবেন, অত ইনশাল্লাহ মুই বড় বড় আরো এসব বড় বড় ভাল ভাল video বানবার পারেন। যদি ভাল লাগি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, আর শেয়ার করা ভুলবেন না ভাই। খুদা হাফেজ।